হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করা হবে এবং কি বিষয় নিয়ে আলোচনা করা হবে। দেনা পাওনা এলেন শুভ্র নাটক নিয়ে আলোচনা করা হবে আপনাদের মাঝে। দেনা পাওনা এলেন শুভ্র নাটকটি অনেক ধামাকা হতে চলেছে। ইতিমধ্যে তেরো নম্বর পর্ব আপলোড দেওয়া হয়েছে। আপনারা যারা এখনো দেখেন নাই দেনা পাওনা এলেন শুভ্র নাটকটি অবশ্যই দেখবেন। যদি কারো ফ্যামিলির ভিতরে সুখ শান্তি থাকে তাহলে অবশ্যই দেনা পাওনা নাটকটি দেখবেন, কারণ অশান্তি থাকলে দেখার দরকার নাই, কারণ তাহলে আপনি বেশি মজা পাইয়ে ফেলাইবেন, যারা মজা পাইলে আবার নাটকটি ছাড়তে চাইবেন না। আর যদি সুখ থাকে তাহলে অবশ্যই দেখবেন, কারণ সুখ থাকলে দেখলে আপনি অবশ্যই একটা আনন্দ পাবেন, চোখের ভিতরে চোখের কোনায় পানি চলে আসবে এবং হৃদয়ের কোনার ব্যথা হবে। তা আর যদি অশান্তিতে থাকেন তাহলে চোখের কোনায় পানি আসবে না, হৃদয়ে কোনো ব্যথা হবে না, শুধু মনে চাইবে যে দু চোখ ভরে দেখি। তাই এইরকম নাটক যদি দেখতে চান তাহলে অবশ্যই দেনা পাওনা নাটকটি দেখবেন এবং এলেন শুভ্রের না দেনা পাওনা এলেন শুভ্র নাটকটি অবশ্যই আপনারা সাপোর্ট করবেন এবং দেখবেন। ইতিমধ্যে তেরো নম্বর নাটকটি আপলোড হয়ে গেছে বারোটার দিকে, অবশ্যই আপনারা জানেন। আর প্রতিনিয়ত আপডেট পেতে আমার sojib entertainment review এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি চালু করে রাখবেন আপডেট পাওয়ার জন্য। প্রতি দৈনিক নোটিফিকেশন চলে যাবে আপনার ওখানে, যদি বেল আইকন বাটন আপনি চালু করে রাখেন, অল করে রাখেন। অবশ্যই আমাদের উদ্দেশ্য হয়েছে যারা নাটকগুলো মানে ভালো ভালো নাটকগুলো আছে আমরা সবার কাছে পৌঁছে দিই। যে চ্যানেল আছে না, চ্যানেল থেকেই তো আমরা দেখতে পারি, কিন্তু অনেকে দেখেন আমার আমার মাধ্যমে অনেকে এই নাটকটা দেখতে পাবে। ইতিমধ্যে অনেকে আপনারা দেখছেন যে তেরো নম্বর পর্বতে যে এলাকার মাস্তান মাস্টারের কাছে এসে ক্ষমা চাইছে, ক্ষমা করবে কিনা সেটা পরের ব্যাপার, কিন্তু একটা ভুলের কারণে যে একটা সংসার কতটা বিপর্যয় হতে পারে এলেন শুভ্রের দেনা পাওনা নাটকটি দেখলে আপনারা তা বুঝতে পারবেন যে একটা লোকের কারণে আর একটা ভুলের কারণে একটা সংসার ধ্বংস হতে পারে। আপনার যে একটা বাপ একটা বাবা তার পরিবারকে মানে সুখে রাখার জন্য নিজের যত জিনিস উপার্জন করছে এটা ত্যাগ করতে পারে তার একটা ফ্যামিলি সুখে থাকার জন্য, কিন্তু এই জিনিসটা যার জন্য উৎসর্গ করছে সে যদি না বোঝে তার প্রতিক্রিয়া করে, মানে আমি জিনিসটা প্রতিদানটা পাইলাম কিন্তু এটা প্রতিক্রিয়া করলাম, তাহলে মানে কি হতে পারে সংসারের ভিতরে। এই দেনা পাওনা নাটকটি না দেখলে আপনি বুঝবেন না। যেমন দেখেন মাস্টার অনেক কষ্ট করছে নিজের সন্তানকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজের সন্তানকে লেখাপড়া করাইছে, বিয়ে শাদী করাইছে, সে অনেক একটা কোম্পানির এখন অনার।
সেই কোম্পানিটা দাঁড়া করার জন্য নিজের যতটুকু উপার্জন ছিল মাস্টারের, সবটুকু উপার্জন সে কি বিক্রি করে দিয়েছে। বিক্রি করে দিয়ে তার ছেলেকে সে উপার্জনটুকু দিয়েছে। সে প্রতিদান নেওয়ার জন্য সে যে প্রতিক্রিয়া পেরোলো তা মানে বলার বাহিরে। আমি একটা উদ্দেশ্য দিলাম, আমি একটা ই দিলাম, উপদেশ দিলাম, উপদেশের প্রতিদানটা যে এভাবে পাইবে তা মাস্টার জীবনও ভাবে না। তার নিজের বাড়ি বন্ধক রেখে তার ছেলেকে প্রতিষ্ঠিত করলো, সেই ছেলেই তাকে চিনল না। যার থাকার কথা রাজার হালে, সে তাকে এখন গরিবের ইতে কুড়ে ঘরে। আর যে যে জায়গায় থাকার কথা সে সে জায়গায় নাই। এখানে মেন উদ্দেশ্য মানে কারিগর, নাটের কারিগরটা হয়েছে তার শাশুড়ি, এবং এই যে সাতচল্লিশ শাশুড়ি, কিছু কিছু শাশুড়ির কারণে নিজের মেয়ের সংসার ধ্বংস হয় শুধু শাশুড়ির কারণে। কারণ সে মেয়েকে যেভাবে পড়ায়, মেয়ে সেভাবেই তার জামাইকে প্রতিষ্ঠিত করে। তার জামাই ওই কারণে তার ফ্যামিলি থেকে আলাদা হয়ে যায়, তার পরিবার থেকে আলাদা হয়, তার মানে এভরিথিং সব থেকে সে আলাদা হয়ে যায়। কিন্তু সে জানে না যে আমি মরার পর আমার মেয়েও শাশুড়ি হবে, সেও যদি আমার মতন অবস্থা হয়, বা সেও তো তার মতন তার শাশুড়িকে যেভাবে বের করে দিয়েছে আমার মেয়েকেও তো এভাবে বের করে দিবে। এই চিন্তাটা যদি সব সবাই ভাবতো তাহলে এই জিনিসটা হতো না। দেনা পাওনা এলেন শুভ্রের এই নাটকটি আপনি এই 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 মেসেজটাই দেওয়া এই মানে উদ্দেশ্য ছিল তার। দেনা পাওনা নাটকটির মেন উদ্দেশ্যই হয়েছে এটা যে আপনার যদি শাশুড়ি ভালো হয় তাহলে তার মেয়েও ভালো হবে, ওই পরিবারটা ভালো হবে, এবং ওই পরিবারে যারা আছে সবাইকে নিয়ে সে সুখী থাকতে পারবে। কিন্তু দেখেন ছেলেকে ছেলেকে যে এমনভাবে ই করছে যে তার বাবা মা, ভাই, ছোট ভাই তার ফ্যামিলিতে থাকতে পারলো না। তা তাদের এখন অবস্থা, ছোট ভাই ছোট ভাইটা আপন না হলেও তারা আপন মাস্টার তাকে ছোট ছেলে হিসাবে গণনা করছে। ছোট ছেলেকে কুড়িয়ে পাইছে, আইনে লেখাপড়া করাইছে, কিন্তু দেখেন এখন বড় ছেলের সাথে ছোট ছেলেই আপন। সে তাকে রিক্সা চালায়া খাওয়াইতেছে, পড়াইতেছে, বা মাস্টারও একটা চেষ্টা করতেছে তার ছোট ছেলেকে একটা চাকরি দিয়ে দেওয়ার জন্য। আর আপদ বিপদে সাথী হচ্ছে তার ছোট ছেলে। তাই আপন যারা আপন নাই পরেই আপন হয়। তাই যাকে সে আপন ভাবছে সেই ছেলেই এখন অন্যের অন্যের রীতে আছে, আর যেই ছেলে পর সেই এখন আপন হিসেবে গণনা করতে আছে। তাই আপনারা দেনা পাওনা এলেন শুভ্র নাটক তেরো নম্বর এপিসোড ই হয়ে গেছে, আপলোড হয়ে গেছে, অবশ্যই আপনারা দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর প্রতিনিয়ত আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি চালু করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছে থাকবেন, দোয়া করি সুস্থ থাকুন, ভালো থাকুন, এবং আপনাদের মাঝে প্রতিনিয়ত আপডেট নিয়ে আসবো। ধন্যবাদ।